মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের আড়াই হাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং পরে এক বিশাল বিজয় মিছিল র্যালি বের করেন। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, র্যালিটি উপজেলা বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে পুনরায় উপজেলায় এসে শেষ হয়। এ সময় নজরুল ইসলাম আজাদ বলেন, বিগত সতেরোটি বছর কোনো বিজয়ের স্বাদ গ্রহণ করতে পারেনি সাধারণ মানুষ। তাই আজকে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বিজয় দিবসে আমরা শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারছি। দেশের মানুষ ফ্যাসিবাদী সরকার থেকে মুক্ত হয়ে নিজেকে স্বাধীন মনে হচ্ছে বলেন জানান তিনি।
বিজয় দিবস এবং দিনব্যাপী বিজয় মেলা দুই হাজার চব্বিশ, এই বিজয়টি সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে। ইউসুফ আলী মেম্বার সাহেব বলেছে, ওই সময় কারা পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে কাজ করেছে, রাজাকারের ভূমিকায় ছিল, সে ব্যাপারে আমাদের সচেষ্ট থাকা উচিত। আমি সেদিকে যাব না, এ কথাটা না বললেই নয়। আপনারা দেখেন, আমরা একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু সে স্বাধীনতা কিন্তু আবার আমরা হারিয়েছি। দুই হাজার সাত সালে এসে বাংলাদেশের জনগণ তাদের স্বাধীনতা হারিয়েছে। হারিয়েছেন না? হারিয়েছিলেন। আমরা স্বাধীনতা হারিয়েছিলাম। স্বৈরাচারী মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার সরকার মিলে এদেশের জনগণের, এদেশের মানুষের সুন্দর এবং সম্ভাবনাময় স্বাধীন বাংলাদেশের সতেরোটি বৎসর কেড়ে নিয়েছে। ঠিক কিনা ভাইয়েরা? কেড়ে নিয়েছিল। আজকে দেখেন, এই সতেরো বৎসরে বিএনপি কিন্তু থেমেছিল না, এদেশের জনগণও থেমেছিল না। এদেশের জনগণ এবং বিএনপি জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করেছে বিগত সতেরো বৎসর। এই সতেরো বৎসর যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল, যে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, যে অভিনব স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা নতুন করে আবার বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার রূপকারকে জননেতা তারেক রহমান। এই অভিনব স্বাধীনতা সতেরো বৎসরে কিন্তু জননেতা তারেক রহমানের নেতৃত্বেই সম্পন্ন হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম এবং সতেরো বৎসরের গণতান্ত্রিক যুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন, নতুন স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বাংলার মানুষ আবার নতুন করে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছে। যে স্বাধীন বাংলাদেশে আজকে আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই বিজয় দিবস আমরা সুন্দরভাবে, আমরা উল্লাসিতভাবে পালন করতে পারছি।